ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। যখন একজন মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, যখন তার হাতে আমল নামা দেওয়া হবে বাম হাতে, তখন বলবে আমল নামা যদি আমার হাতে না দেওয়া হয়তো আমি তো কিছুই বুঝতে পারতাম না। আর যদি আমার এখানে মৃত্যু, প্রথম মৃত্যু শেষ হয়ে যায়, তো আমার যদি না আসা হতো কতই না ভালো। মানুষগুলো বলতে থাকবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার এই হিসাব সম্পর্কে আমি জানতে পারতাম না। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার জমিনে এত সম্পদ গুছাইছি, এখন দেখি সম্পদ কোনো কাজে আসে না, সম্পদ দূরে সরে গেল, সম্পদ নিয়ে আমি ব্যস্ত থাকলাম, কিসের সম্পদ করলাম, কিসের কি করলাম, কিসের বাড়ি গাড়ি করলাম, সব তো চলে গেল, আমার সাথে কিছু আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব, আমার বাদশাহিত্ব, আমার চেয়ারম্যানগিরি, আমার মেম্বারগিরি কিছুই তো কাজে আসলো না, কোনোভাবেই তো আমি কোনো উপকার পাইলাম না, এখন আমার কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ওই বান্দাকে তুমি শিকল দ্বারা বেঁধে ফেলে দাও। কি দিয়ে বাঁধতে কইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামীকে, ওই বেঈমানকে, ওই নাফরমানকে তুমি 70 গজ শিকল দিয়া ওই জাহান্নামীকে পেঁচাইয়া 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 ওই জাহান্নামীকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও, জাহান্নামের মধ্যে ফেলে দিতে বলেছে। খুযুহু ফাগুল্লু, সুন্দর করে কঠিন ভাবে ওই ব্যক্তিকে বাঁধো, ওই জাহান্নামীকে, ওই ব্যক্তিকে কঠিনভাবে বাঁধো, বেঁধে জাহান্নামের মধ্যে ফেলে দাও। এরপরে আয়াত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছেন হাদিসের মধ্যে, একজন জাহান্নামীকে যখন বাঁধা হবে তখন 70 গজ শিকল দিয়ে ওই ব্যক্তির মুখের মধ্যে দিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পেটের মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া ওই ব্যক্তিকে গোল করা হবে, গোল করে ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। কেন নিক্ষেপ করা হবে? দুনিয়ার জমিনে এতিমদের সম্পদগুলি খেয়েছে, পরে আয়াতে বলেছে ওই ব্যক্তি এতিমদের মাল নষ্ট করেছে, সরকারি অনুদান যেগুলো এসেছে, যে সমস্ত জিনিস বাজেট হয়েছে এগুলো সে নিজে খেয়ে ফেলেছে, এতিমদেরকে কষ্ট দিয়েছে, গরিবদের মাল খেয়েছে, ওই জাহান্নামীদেরকে বেষ্টন করার কথা বলেছে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি যাই করেছো নিজের নামে হয়তো দলিলটা হয় নাই, ঠিকই আছে, কিন্তু তুমি শরীর খাটাইয়া রক্ত গরম করে তুমি আর একজনের জায়গাগুলি তুমি খেয়েছো, নিজের নামে দলিল না, এরপরেও তুমি খেয়েছো। তুমি কি করছো? আজ হোক কাল হোক এই দলিল যার নামে আছে, শক্তি থাক বা না থাক, মামলা চলতে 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 এক সময় যার নামে দলিল আছে তার কাছে জমিটা অবশ্যই ফিরে যায়, যায় না? হয়তো আমি খাচ্ছি ঠিক আছে, বিভিন্ন কায়দা কৌশলে খাচ্ছি, কিন্তু জমি যার দলিল তার, দলিল আলা মানুষের কাছে যাইতে হবে। দুনিয়ার জমিনে কেউ বাহাদুরি চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিয়েছেন। যখন মানুষ ঘুড়ি উড়ায়, ঘুড়ি ওড়ানোর পরে আসমানে যখন ছেড়ে দেয়, সুতো যত ছাড়ে ঘুড়ি তত উপরে যায়। ঘুড়ি যদি নাচতে নাচতে যদি বলে, এভাবে দোলে না, দোলার সময় ঘুড়িতে বলে, আমি তোর হাত থেকে রিহাই পেয়ে গেছি, তুই আমাকে আর ধরতে পারবি না। সন্ধ্যা হলে মালিকের হাতে আবার ফিরে আসা লাগে কি লাগে না? মালিকের কাছে ফিরে আসা লাগে। ঘুড়ি যতই বলুক আমার বাহাদুরি, এখানে এসে আমাকে ধরতে পারবা না, ঠিক সন্ধ্যা হলে মালিকের কাছে ফিরে আসা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে তুমি যাই করো, বিল্ডিং করো, যাই করো, জায়গায় জায়গায় তুমি কি করছো, ঋণী করে মানুষদেরকে গরিব বানিয়ে ঠগাইয়া চলে এসেছো, বাজারে দোকান দিয়েছো, সেখানে তুমি ঠগাইয়া দিয়ে চলে আসছো, তুমি বিদেশ প্রবাসে বাড়ি করেছো, এতিম গ্রামের মানুষদেরকে তুমি ঠগাইয়া চলে আসছো, মনে করছো জিতে গেছো, নয়। বারবার মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা একটু ফিরে আসো, আমার কাছে তোমার আসতে হবে। কবর প্রতিদিন মানুষকে ডাকতে থাকে, আমি কিন্তু একাকিত্বর ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি অন্ধকার জায়গা, আমার কাছে আমি কোনো রাজা বাদশাহ টাকার মালিক চিনি না, আমি শুধু চিনি নেকা আমল আর বদা আমল। যে ব্যক্তি নেকা আমল নিয়ে আসবে তার জন্য আমি জান্নাতের টুকরা, যে ব্যক্তি বদা আমল নিয়ে আসবে আমি মাটি ডান পাশ দিয়ে বাম পাশ এমনভাবে চাপ দেব যে একটা পাঁজরের হাড় আর একটা পাঁজরের মধ্যে ঢুকে যাবে। এ কথা কবরে বলে। জাহান্নাম হিসাব তো পরের চিন্তা, আগে কবরের চিন্তা করি। দুনিয়াতে আমি আপনি একা থাকতে পারি না, কবর অন্ধকার ঘর, সেখানে আমি আপনি কেমনে থাকব? কবরের মধ্যে আসলা, দুনিয়াতে কি করে গেছো? এমন কিছু কাজ করে যাও যেই কাজের কারণে মানুষ তোমাকে মনে রাখবে। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে কাঁদিবে, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। দুনিয়ার জমিনে কিছু কাজ করে যান, যে কাজের কারণে হাসরের ময়দানে আমি হাসতে থাকবো, মানুষ বলে হারে অমুক লোকটা ভালো ছিল, দুনিয়ার জমিন থেকে ভালো মানুষ আগেই বিদায় হয়ে চলে গেল।